আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা আপনাদের একটি বিষয় জানানোর জন্য একটি নিউজ কন্টেন্ট তৈরি করছি। যারা বলেন মুক্তিযুদ্ধের সময় ডক্টর ইউনুস তো মুক্তিযুদ্ধ করেনি, তাদের জন্য এখনকার এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ মুক্তিযুদ্ধের সময় ডক্টর ইউনুসের যে ভাষণ ভাইরাল হয়েছে, সেই ভাষণটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই নিউজের মাধ্যমে। মুক্তিযুদ্ধের সময় ডক্টর ইউনুসের যে বক্তব্য এখন ফেসবুকে ভাইরাল, সেই বক্তব্যটি আমি হুবহু আপনাদের মাঝে তুলে ধরব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখলে ও শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ কন্টেন্ট তৈরি করতে আগ্রহী হই। যাই হোক, পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের মুক্তিযুদ্ধ নিয়ে অনুপ্রেরণামূলক বক্তব্য দেন। তিনি বলেন, বাংলাদেশ সরকার ইতিমধ্যে একটি নির্বাচিত সরকার। তার মতে, চলমান রাজনৈতিক সংকটের মূল কারণ ছিল সেনাবাহিনীর পক্ষ থেকে নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতা গ্রহণে বাধা প্রদান। তিনি আরও বলেন, বাস্তবিক অর্থে এটি ছিল ফ্যাসিবাদের নিষ্ঠুরতার বিরুদ্ধে গণতন্ত্রের এক বিজয়। নির্বাচিত সরকার গঠনের মাধ্যমে জনগণের রায়কে প্রতিষ্ঠিত করার জন্যই এই নির্বাচিত সরকারকে নির্বাচিত করা হয়েছে, যা বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার জন্য একটি গুরুত্বপূর্ণ অর্জন। ডক্টর ইউনুস দৃঢ়ভাবে বলেন, আমাদের কী ধরনের সরকার রয়েছে তা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কারণ এটাই ছিল আমাদের সংগ্রামের মূল লক্ষ্য, একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা। তবে তিনি ভবিষ্যতের চ্যালেঞ্জ সম্পর্কেও সতর্ক করে দেন। তার ভাষায় প্রশ্ন হচ্ছে, ৭৫ মিলিয়ন মানুষের একটি দেশ, যেখানে অধিকাংশ মানুষই দরিদ্র এবং সরকারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে না, সেখানে কার্যকর গণতন্ত্র কেমন হবে? এই মন্তব্যের মাধ্যমে ডক্টর ইউনুস স্পষ্ট করেছেন, গণতন্ত্র কেবল একটি সরকার ব্যবস্থা নয়, বরং একটি কার্যকরী প্রক্রিয়া, যেখানে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যারা বলেছিলেন ডক্টর ইউনুস মুক্তিযুদ্ধের সময় কোথায় ছিলেন বা মুক্তিযুদ্ধ করেনি, মুক্তিযুদ্ধের সময় এরকম অনুপ্রেরণামূলক বক্তব্য দেওয়া কি মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত নয়?
আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি শুনলেন, ডক্টর ইউনুসের বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই প্রকাশ করে যাবেন। আমরা আপনাদের এই মতামতের উপরে নির্ভর করে পরবর্তীতে একটি নিউজ কন্টেন্ট তৈরি করব। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা কতদিন সরকারে দেখতে চান? আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ যেভাবে চলছে, আগের থেকে অনেক ভালোভাবে চলছে এবং ভবিষ্যতে আরও ভালো কিছু আশা করছি আমরা তার থেকে। যাই হোক, আপনাদের মতামতের উপরে নির্ভর করবে বা বাংলাদেশের জনগণ চাইলেই ডক্টর ইউনুস সরকারে থাকবে, কারণ উনি প্রথমেই বলেছেন আপনারা যদি চান তাহলে আমি সরকারে থাকব, অন্যথায় আমি আমার কাজে চলে যাব। আমার দায়িত্ব এটা না, আমার আরও অনেক কাজ রয়েছে। যাই হোক, দেশের জন্য কিছু করার উদ্দেশ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।